ইবাদত আমরা অনেকেই করি, কিন্তু ইবাদত কবুল হওয়ার জন্য যা যা প্রয়োজন, যেই বিষয়গুলি আমাদের মধ্যে জানা দরকার, সেই বিষয়গুলি কিন্তু আমরা অনেকেই জানি না। ইবাদত কবুল হওয়ার জন্য যেই শর্তগুলি রয়েছে, সেই শর্তগুলো যদি আপনি যদি জানেন, তাহলে কিন্তু ইবাদত সফল, আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, ইবাদত কবুল হবে। ইবাদত কবুল হওয়ার জন্য বিভিন্ন ভাবে আমরা চেষ্টা করে থাকি, ইবাদত কবুল হয় না কেন, ইবাদত কবুল হওয়ার জন্য কি প্রয়োজন, এইগুলো কিন্তু আমরা জানি না। সম্মানিত বন্ধুগণ, আগে একটি উদাহরণ দিই। আপনি বাজার থেকে মাছ অথবা গোস্ত কিনলেন, কেনার পরে এখন আপনি রান্না করবেন। রান্না করার সময় যদি আপনি যদি কি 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 মেডিসিন, কি কি দরকার, আপনি এই বিষয়গুলো যদি আপনার মধ্যে যদি জানা না থাকে, আপনি রান্না করে আপনি খাবেন, মজা পাবেন? মজা কিন্তু লাগবে না। তেমনি ইবাদত এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেই বিষয়গুলো আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনি ইবাদত করবেন, ইবাদতের মধ্যে মজা পাবেন না। এই জন্য ইবাদত করার জন্য আপনাকে অবশ্যই সেই বিষয়গুলি আপনার ভিতরে থাকতে হবে, জানতে হবে। তো ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা বিষয় আপনাকে জানতে হবে। ইবাদত কবুল হওয়ার জন্য তিনটা বিষয় জানতে হবে। ইবাদত কবুল হওয়ার জন্য যেই তিনটা বিষয় জানতে হবে আপনাকে, এক নম্বর হলো ইসলাম আপনাকে জানতে হবে, ইসলামের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম ধর্ম। আল্লাহর কাছে পছন্দনীয় এবং প্রিয় মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ইসলামের মধ্যে আপনাকে প্রবেশ করতে হবে। আপনি ইসলামের মধ্যে যদি প্রবেশ করেন, ইসলাম সম্পর্কে যদি আপনার জানা থাকে, ইসলামের মধ্যে যদি আপনি ঢুকতে পারেন, তাহলেই আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। এখন এখানে উদাহরণ হলো, দেখবেন যে অনেক হিন্দু ভাইয়েরা আছে, তারা কিন্তু ইসলাম গ্রহণ করে নাই, তারা মুসলমান হয় নাই, কিন্তু তারাও কিন্তু অনেক সময় মানুষকে সহযোগিতা করে, দান করে, সদকা করে। এখন দান সদকা করে বলে কি তার এই দান সদকা আল্লাহ দরবারে কবুল হবে? আল্লাহ পাক নিজে বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, স্পষ্ট হাদিস যে ইসলাম গ্রহণ না করলে ইবাদত কবুল হবে না। তো সে লক্ষ কোটি কোটি টাকাও যদি সহযোগিতা করে, সদকা করে, দান করে, কিন্তু কবুল হবে না। দুই নম্বর হলো ইখলাস থাকতে হবে আপনার ইবাদতের মধ্যে। ইখলাস যদি আপনার জানা থাকে তাহলে আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে। ইখলাস এটা কিন্তু বড় বিষয়, ইখলাস কিন্তু বড় বিষয়। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। ইবাদত করতে হবে তারই জন্য, তার দ্বীনকে একনিষ্ঠ করে এবং নামাজ কায়েম করতে হবে। কিন্তু আপনার ইবাদতের মধ্যে ইখলাস থাকতে হবে। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য জারিয়া হবে। আপনি জানলেন বেশি, ইবাদত করলেন কম, তাহলে হলো না। আপনি জানেন কম, ইবাদত করেন বেশি, তাহলে ঠিক। কিন্তু এই আপনি জানেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ইমানকে খাঁটি করো অল্প আমলে। আপনার ইমানটাকে আপনি এই খাঁটি করেন অল্প আমল দিয়ে। আমরা অনেক সময় অল্প কিছু দিয়েই কিন্তু সন্তুষ্ট হই, অনেক সময় হয় না, মানুষ কিন্তু হয়। আবার দেখা যায় যে অনেক সময় যে অনেক বেশি দেয় তারপরে সন্তুষ্ট হয় না। এই জন্য আল্লাহ বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অল্প আমলই তোমার জন্য নাজাতের জারিয়া হবে, কিন্তু খাঁটি জিনিস থাকতে হবে। খাঁটি খাঁটি জিনিস যদি থাকে আপনার কাছে, খাঁটি আমল যদি থাকে, এই অল্প খাঁটি আমলের কারণেই আল্লাহ আপনাকে মাফ করে দেবে। ইখলাস না থাকলে আপনার ইবাদত কিভাবে ধ্বংস হয়ে যায়? এখন ইখলাস হলো যে রিয়া, লোক দেখানো। মানে এখন যদি আপনি লোক দেখানো যদি ইবাদত করেন তাহলে কিন্তু কবুল হবে না। লোক দেখানো মানে লোক দেখানো লোক দেখানো ইবাদত করলে আপনার তো এখানে ইখলাস থাকলো না। ইখলাস তো হলো মনের ভিতর, মানে আপনার মনটা মানে আল্লাহর প্রতি যেন রুজ্জ থাকে, আল্লাহর দিকে যেন আপনার মনটা যেন থাকে, যে আমার ইখলাস এমন একটা বিষয় যে আমি ইবাদত করব আল্লাহর জন্য, ইবাদত করব আল্লাহর জন্য, এই বিষয়টা যেন আপনার ভিতরে থাকে।
যেহেতু আমি সংক্ষিপ্তভাবে বলছি। তিন নম্বর হলো পার্থিব উদ্দেশ্য ইবাদত, ইবাদত জাগতিক জীবনে উপকৃত হওয়ার উদ্দেশ্যে ইবাদত আল্লাহ দরবারে মূল্যহীন। মুনাফিকদের কথা বলা হয়েছে। মুনাফিকরা ইবাদত করে, কিন্তু ওরা কিভাবে দেখো, যেমন নামাজের মধ্যে অলসতা যারা করে, এটা কিন্তু মুনাফিকের আলামত, মুনাফিকের লক্ষণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাসা ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, বস্তুত তিনি তাদেরকে ধোকায় ফেলেন। আর যখন তারা নামাজে দাঁড়ায় অলসতার সঙ্গে দাঁড়ায়। দেখবেন নামাজে দাঁড়ায় অনেক সময় নামাজ পড়ে কিভাবে, নামাজে দাঁড়ায় আল্লাহ, মানে নামাজের যে একটা মনোযোগ, এই মনোযোগটা থাকে না। নামাজে দাঁড়াইছে, দাড়িতে চুলকাইতেছে, ঘাড়ে চুলকাইতেছে, পিঠে চুলকাইতেছে, এরকম ইত্যাদি। এরকম করা যাবে না। আপনাকে ইবাদত করতে হবে আল্লাহর প্রতি তাওয়াজ্জুহ হতে, আল্লাহর প্রতি আপনাকে গুরুত্ব দিতে হবে। আপনি যখন নামাজে দাঁড়াবেন ভাববেন যে আমি আমি এমন আমি নামাজে দাঁড়াচ্ছি, এরকম মানে আমি নামাজে দাঁড়াচ্ছি, আমার জীবনের শেষ নামাজ হতে পারে। এইভাবে চিন্তা ধারণা আপনাকে করতে হবে।